কষ্টের টাকায় কোনো কিছু বানালে তার আনন্দই আলাদা, সেটা ছোট হোক বা বড়। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। রান্না বসিয়ে দিয়েছি, টমেটো বানাচ্ছি, ডাল সাঁতলাবো, তাই তাড়াহুড়ো করে অন্নটা আগেই হয়ে গেছে। মটর ডাল বসেছিলাম, সেটা সাঁতলে নেবো। আর টমেটো লবণ দিয়ে দিলাম, সেটা নরম হয়ে গেলে তারপর ডালটা ঢেলে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। দেখো ফুটছে, একটু একটু নামিয়ে নেবো ফুটে গেলে। আর ওদিকে বাঁধাকপি বানিয়ে রেখেছি, সেটাকে সেদ্ধ বসিয়েছিলাম। এখনকার বাঁধাকপি একটুখানি শক্ত শক্ত হয়, গন্ধ লাগে, তো সেদ্ধ করে জলটা ফেলে দিচ্ছি। আর তারপরে আলু ভেজে নেবো। বাঁধাকপি অনেকদিন পর করছি, ভাজা খাওয়া হয় কিন্তু তরকারি খাওয়া হয় না, আজকে তরকারি করব। তো আর একটু জল দিয়ে ধুয়ে নিলাম ভালো করে, এটাকে রেখে দিয়ে আলু কটা ভেজে নেবো। কড়াতে একটুখানি বেশি করে তেল দিয়েছি, বড়ি ভাজবো, আলু হাতে দিয়েছি, ব্যাস এই রান্না বান্না। একটু বেশি করে তেল দিলে বড়িটা ভাজা হয়ে যাবে, তারপর ওই তেলের মধ্যে বাঁধাকপিটা করব। আর এই বড়িগুলো আলুর সাথে মাখিয়ে খেতে খুব ভালো লাগে। একটু জিরে ফোড়ন দিয়েছিলাম, আলুটা দিয়ে দিলাম, ভাজা ভাজা হয়ে যাক, তারপর বাঁধাকপিটা তুলে দেবো। বেশিক্ষণ সময় লাগবে না, আলু একদম ছোটো করে দিয়েছি। লবণ হলুদ দিয়ে দেবো আর চাপা দিয়ে ভাজা করে নেবো, তারপর বাঁধাকপিটা দেবো। তবুও বাঁধাকপিটা নরম হয়নি, কেমন যেন নয়, এখনকার বাঁধাকপি এরকমই। তো যাই হোক, সেদ্ধ করে জল ফেলে দিয়েছি, এত কিছু হবে না। লঙ্কা চিড়ে চিড়ে এরকম করে দিয়ে দিচ্ছি, আদা দেবো আর একটু হিং দিয়ে দেবো। আর নামাবার সময় গরম মশলা একটু মিষ্টি দিয়ে দিলে খুব ভালো লাগে বাঁধাকপি। আর একটু তো আর টমেটো দিয়ে দিয়েছি, একটা গোটা টমেটো দিয়ে দিয়েছিলাম। হয়ে যাওয়ার পর এখন বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। তো দেখো সেদ্ধ করেছি, তাও যেন কেমন লাগছে। এর মধ্যে একটুখানি কাবলি ছোলা সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারের মধ্যে, তো সেটাও দিয়ে দিলাম। বাঁধাকপির সাথে কাবলি ছোলাটা খেতে খুব ভালো লাগে, এমনি কালো ছোলার থেকে। তো রান্নাবান্না হয়ে গেছে। আর এদিকে লঙ্কা ভেজে নিয়েছিলাম, সেই তেলটা দিয়ে আলু হাতে মেখে নিয়েছি। আর বড়িগুলো গুঁড়ো করে ওর সাথে মাখাবো, কিন্তু যখন যে খাবে তখন সে মাখিয়ে খেয়ে নেবে। আর ভগবানকে একটু মাখিয়ে দিয়েছিলাম, আর গোটা গোটা কয়েকটা বড়ি দিয়েছিলাম, আর অন্যের ওপর একটু ঘি দিয়ে দই দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। এই এখন প্রসাদ পাচ্ছি, খুব ভালো লাগে। বাইরে খুব বৃষ্টি হচ্ছে, প্রভুজি অফিসে যাবে, তো রেনকোট পরেই অফিসে যাচ্ছে। এখন তো প্রায় বৃষ্টি হচ্ছে, আর একটু আমার ভিডিওটা দিতে দেরি হয়েছে। যাই হোক, প্রভুজি চলে যাওয়ার পর আমি এখন ঘর ধরে পরিষ্কার করে নিয়েছি, ঘরে কাজকর্মগুলো সারবো, সেরে তারপর ঘরটাকে মুছে নেবো। এখন রান্নাঘর পড়ে আছে, রান্নাঘরটাকেও পরিষ্কার করতে হবে। তো এই কাজগুলো তো থাকেই, প্রভুজি চলে যাওয়ার পর আমি টুকটুক করে এই কাজকর্ম করি। তো যাই হোক, পুজো তো চলেই আসছে, আর বিকেলে একটু বেরোবারও আছে, একটু দোকানে যাব। তো দেখি প্রভুজি কবে সময় হয়। কয়েকদিন ধরেই বলছি যে একটু সোনার দোকানে যাব, একটু কিছু নেওয়ার জন্য। পুজোর সময় একটু সোনার কিছু কিনলে ভালো লাগে। আমি অত জামা কাপড় অতটা কিনি না, তবুও সোনার জিনিসটা একটু টুকটাক করার চেষ্টা করি, যেহেতু মেয়ে বড় হচ্ছে। রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, আর এদিকে গ্যাসটাকেও মুছে নিয়েছি, এগুলো সব পরিয়ে দিয়ে আর কাজের রেহাই পেলাম। তো এটা হলো বিকেলবেলা, টুকটাক ভাঙাচোরা একটু সোনা ছিল, যদি কিছু বানানো হয় তো এই পুরাতন সোনা দিয়ে বানাবো ভেবেছিলাম, কিন্তু প্রভুজি বলল এখন ওটা দিয়ে করতে হবে না, পরে কিনবে। তো এখন আর ছোটোখাটো জিনিস কেনা।
তো ওই দোকান থেকে নিয়ে এসেছিলাম ভগবানের চরণে দিয়ে, আর তোমাদের দেখিয়ে দিয়েছি কী নিয়ে এসেছি। কেননা দোকানে গিয়ে দেখলাম তেমন ভালো মনের মতো পাইনি। তো এই আংটিটা অনেক দিন ধরেই ভাবছিলাম পলার আংটি পরবো, তো ওই একটা কিনে নিয়ে চলে এলাম। যা হোক একটা কিনলেই হবে, সে ছোটো হোক বা বড় হোক, কষ্টের টাকা দিয়ে জিনিস খুব আনন্দ দেয়। তো যাই হোক, পুজোতে পরার জন্য প্রভুজি ওটা কিনে দিয়েছে, খুব ভালো লাগছিলো। আর অনেকদিনই ইচ্ছাও ছিল পলার আংটি পরবো, তো ওই কেনা হচ্ছিলো না, আজ যাই কাল যাই করে করে। তো পুরাতন সোনাগুলো রেখে দিয়েছি, ওটা অন্য দিন অন্য কিছুতে বানিয়ে দেবো, বানিয়ে নেব। আর যাই হোক, ওটাই ভালো লাগছে। আর তাড়াহুড়ো করে একটু চাউমিন করে নিলাম, রুটি করার সময় নেই বলে। এই রাতের মহাপ্রসাদ।